নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি একদম ছাদে। আর ছাদে এই শীতের রোদটা উপভোগ করতে তো সেই লাগে। আর আজকের ব্রেকফাস্টে ছিল চপ, মুড়ি, সাথে ম্যাগি।
2,000 years later.
এই ছোট্ট ব্যাগটার মধ্যে আছেটা কি, আমিও জানার জন্য খুব এক্সাইটেড। এখন থেকেই কি দিদির বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেল নাকি? মাই গড, কি মজা হচ্ছে, ভাবলেই যেন একটা আলাদা মজা হচ্ছে। চলো এটাকে খুলে দেখা যাক এখন কি আছে। আমি কি একটা হাতে খুলতে পারবো বুঝতে পারছি না। এইটুকু বক্সে নাকের থাকতে পারে, আংটি তো থাকবে না এরকম বক্সে। হ্যাঁ, ওই নাকেরটা কি থাকতে পারে। দেখা যাক খোলা যায় কি না। একটা হাতে আমি খুলতে পারছিলাম না প্রথমে, তারপর একটু চেষ্টা করার পর খুলে নিলাম। এখন দেখা যাক এই পেপারটার মধ্যে থেকে কি বেরোয়। আমি তো জানিও না কি আছে এটার মধ্যে। চলো খোলা যাক, দেখা যাক কি পাই না পাই।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band. Legacies.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি ভেবে ওটা ওপেন করলাম আর কি বেরোলো দেখো। ও আচ্ছা, আজ তো একটা অন্নপ্রাশন বাড়ি আছে, মা বলেছিল কিন্তু আমার খেয়ালই ছিল না। বাবা, আমি ভাবলাম দিদির বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে। তো দেখো কেমন ডিজাইনটা হয়েছে জানিও কিন্তু। এটা হাতের একটা বালা বলবো না কি বলবো আমি নিজেও জানি না। তো বাচ্চা মানুষ, হালকা জিনিসই দেওয়া হলো, ওর ক্যারি করতে সুবিধা হবে। এখন যাব অন্নপ্রাশন বাড়ি। আর অন্নপ্রাশনটা বাড়ির মধ্যে হচ্ছে না, কোনো একটা লজ ভাড়া নিয়েছে ওরা। সো ওই লজের কাছেই ছিল একটা মন্দির, ভাবলাম একটুখানি মায়ের কাছে প্রণাম করে যাওয়াই যাক। তো সবার প্রথমে চলে এসেছি আমরা মন্দিরে, একটুখানি প্রণাম করব, তারপরে যাব ওই লজের মধ্যে। সবার সাথে দেখা হবে, সব কিছুই হবে। আর ভ্লগটা তো শ্যুট করতেই হবে, ভ্লগ শ্যুট না হলে হয় নাকি বলো। আর এটা হলো আমাদের বেলিয়াতোড়ের শ্মশান কালীর মন্দির। এখানে জানো তো মেলাও হয়, মেবি দোলের মেলা হয়। হ্যাঁ, দোলের মেলা হয়, অনেক অনেক ভিড় হয়। আগে আরও বড় জায়গা ছিল, বাট এখন সবাই না সব মানে মাঠে ঘাটে বাড়ি করে নিচ্ছে। এখন আর বলতে গেলে তেমন খালি জায়গা ফাঁকাই নেই, সব একদম ভর্তি হয়ে যাচ্ছে। আর এটা হলো মা কালীর মন্দির। আর শ্মশানের সামনে দেখবে বেসিক্যালি মা কালীর মন্দির থাকবেই থাকবে। আর ওই কালীর মন্দিরের মধ্যে বাবা শিবও থাকে কিন্তু, তাই না? তো এই দেখো মা কালীকে একটুখানি তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম, সবাই একটু প্রণাম করে নাও, ঠিক আছে? মা সবাইকে তুমি খুব ভালো রেখো। আর এই দেখো আমরা এখন চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে, বাট ব্যাড লাক, পুচকুটা ঘুমিয়ে গেছে। কিছুক্ষণ একটু গল্প টল্প করে চলে এসেছি আমরা খেতে। আর মেনু কার্ডটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। সবার প্রথমেই চলে এসেছে লেবু, আর এখানে বেগনি রয়েছে। তোমরা মেনু কার্ডটা একটুখানি স্টপ করে দেখে নিও, এডিট করার সময় আর কীভাবে বলবো বলো। এদিকে ভাত ছিল আর ডাল, এই ডালটা আমার সেরা লাগে, গরম গরম ভাতের সাথে ডাল, শুক্তো, পোস্ত, এই সব। আর অন্নপ্রাশন বাড়িতে আমাদের এখানে মাছই হয়, জানি না তোমাদের ওখানে মাংস হয় কি না। না, অনেক অন্নপ্রাশন বাড়িতে আমি দেখেছি চিকেন হয়, বাট এখানে চিকেনের কোনো ডিশ করা হয়নি কোনো একটা কারণের জন্য। আর এই যেখানে কমিউনিটি হলটা দেখতে পাচ্ছ, এই কমিউনিটি হলটা কিন্তু নতুন, ঠিক আছে, একদমই নতুন হয়েছিল। দেখেছিলে আমি আগে একটা বিয়ে বাড়িতেও এসেছিলাম। আর এই কমিউনিটি হলে বলতে গেলে আমার এটা সেকেন্ড বার আসা হচ্ছে। আগেও একটা ইনভিটেশন ছিল, বাট আমি আসিনি সেখানে। তো এই দেখো চাটনি চলে এসেছে, মাছের ঝোল, আর এখানে ছানার পায়েস এসেছিল। আরেকবার পুচকুটার সাথে দেখা করে নিলাম, তখনও ঘুমাচ্ছে, বাবা কি ঘুম। যদিও এই অন্নপ্রাশন বাড়িগুলোর দিন বাচ্চাগুলো ঘুমানোই ভালো, কারণ ওরা মারাত্মক পরিমাণে কাঁদে, জানো তো। আমার দিদির ছেলে যখন বুঝনো হয়েছিল, মানে অন্নপ্রাশন হয়েছিল, মারাত্মক কাঁদছিল। ওই ঘুমানোই ভালো বাবা, একটুও কাঁদবে না। তবে ফটোশ্যুটটা ভালোভাবে হবে না, ওই বসে বসেই ঘুরে ঘুরেই যা ফটোশ্যুট করা হবে। বাচ্চাটা জেগে থাকলে তো ভালো ফটোশ্যুট করা যেত বলো। আর এদিকে খাওয়া দাওয়া করে এদের বাড়ি যাওয়ার ইচ্ছে আর হচ্ছে না, সবার সাথে গল্প লাগিয়েই রেখেছে। আর নিচে এখনও কিন্তু খাওয়া দাওয়া চলছে, কারণ আমরা যে ব্যাচটা খেতে বসলাম সেটা 2 নম্বর 3 নম্বর ব্যাচ চলছিল। গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। আমরা সন্ধেবেলা একটুখানি ঘুরতে বেরিয়ে গেছি। জানি না আজকে সূর্যটা কোন দিকে উঠেছে। বেসিক্যালি আমি বাড়ি থেকে কিন্তু খুব একটা বেরোই না, তবে আজ দিদির সাথে একটুখানি ঘুরতে বেরোচ্ছি। দিদি তো এখন বাইরে থাকে, দিদি এখন বাড়িতে এসেছিল, তাই ভাবলাম একটুখানি ঘুরে আসাই যাক। আর অনেকটাই বেশ সন্ধে হয়ে গেছে, প্রায় তোমার 5টা বাজছে। আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে আর কি। যদিও একটুখানি দিনটা বেড়েছে, কারণ তখন 5টার দিকেই সন্ধে হয়ে যেত, একদম ঘুটঘুটে অন্ধকার। এখন দেখছি 5:30টার দিকেও বেশ ভালোই আলো থাকে, তবে ভোরবেলাটা অনেকটা লেট করে আলো ফোটে যেন। 3টের সময় তো আগে আলো ফুটেই যেত ভালোভাবে, এখন 3টের সময় আলোও ফুটে না। আমি যদিও উঠি না, তবে একটু একটুখানি দেখতে তো পাই, কারণ নাইটে আইডি দেওয়া থাকলে মনে করো একবার তো উঠে দেখতেই হয় যে নাইটটা চলছে কি না। তখন একবার টুকটুক করে হাত তুলে আবার শুয়ে পড়ি, একবার জানলাটা খুলে দেখেও নিই উকি ঝুঁকি মেরে, তাই বলতে পারলাম। আর দেখছো ঘুরতে ঘুরতেই আমাদের হয়ে গেছে অন্ধকার। এদিকে কি পরিমাণে শিয়াল ডাকছিল, একটু কাছে গেলে ভালোভাবে শোনাতে পারতাম, তবে আরও ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড ছিল। আর বলতে গেলে এই রাস্তাটার মধ্যে তেমনভাবে কেউই ছিল না, আমরা স্কুটির মধ্যে যাচ্ছিলাম, ওই তিনজন মিলেই ছিলাম বুঝলে, আর কেউ তেমনভাবে কিন্তু ছিল না। আর এদিকে মাঠ ঘাট খুব সুন্দর পরিবেশ জানো তো। দিনের বেলায় এলে আরও সুন্দরভাবে শেয়ার করতে পারতাম, তবে দিনের বেলায় আর আসার আমার আর সময় নেই বুঝলে। বিকেলবেলাতেও আসার ইচ্ছে ছিল বলে কোনো ইয়ে নেই, মানে এমনি জাস্ট প্ল্যান হলো আর ঘুরতে বেরিয়ে পড়লাম। আমাদের উঠলো বাই তো কটক যাই, মানে আর কিছু বলার নেই। এখন আমরা এসেছি নিরিশার ড্যাম। বিকেল দিকে নিরিশার ড্যামে আসলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? নেক্সট বার যখন দিদি আসবে আরেকবার আসার চেষ্টা করব, তখন তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারবো। আর এদিকেও দেখো একটা কালী মন্দির আছে, আর সামনে কিন্তু একটা শ্মশানও আছে। মানে ভাবতে পারছো আমাদের মাথায় ভূত চেপেছে, রাত্রেবেলায় শ্মশান ঘুরতে গেছি, মানে আজব পাবলিক আমরা। আর এই দেখো দেখতে পাচ্ছ কি হালকা হালকা আমি ফ্ল্যাশটা জ্বালিয়েছি, তাও ভালোভাবে কেন যে দেখা যাচ্ছে না বুঝতেই পারছি না। যার সাথে আমরা যাচ্ছিলাম সে আমাদের হেব্বি ভয় দেখাচ্ছিল। সামনে একটা লোক দাঁড়িয়েছিল বুঝলে, বলছে ওই দেখো ভূত, বাবা গো বাবা। কিন্তু কার সাথে যাচ্ছিলাম বলবো না, ওটা সাসপেন্স, ঠিক আছে? আর এদিকে দেখো ব্যাক কেটে গেলাম আমরা। এখন কি আর দেখবো বলো, নেমে টেমে দেখার মতো এখানে আর কিছু নাই। আমরা জাস্ট শীতের হাওয়া উপভোগ করতে এসেছিলাম। লোক গরমকালে হাওয়া উপভোগ করতে আসে, আমরা শীতকালে তাও আবার শ্মশানের পাশ দিয়ে হাওয়া উপভোগ করতে এসেছিলাম। মানে আমরা জিনিয়াস বুঝলে, লেজেন্ড নয়, আলট্রা প্রো লেজেন্ড যাকে বলে। তো তাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কিছুই দেখা যাচ্ছে না। ওই তোমরা, আমিও অন্ধকার দেখেছি, তোমরা আমার সাথে অন্ধকারই দেখো, আর কি দেখবে বলো। কিন্তু আমি হাওয়া খেয়েছি, তোমরা কি খেয়েছো? তোমরা কেউ হাওয়া খাওনি। এটা বেশ ভালো জায়গা, পিকনিক স্পটও বলতে পারো জানো তো। তারপরে ঘুরে টুরে এসে আমাদের পুচকুর কাছে এসেছিলাম। পুচকি বলতে তোমরা তেমনভাবে কেউই চিনো না। তো এটা হলো আমার পাশের বাড়ির একটা দাদা, দাদার মেয়ে হয়েছিল। ওর ফেসটা আমি কোনোদিনও রিভিল করিনি, আজকে ফাইনালি ওর ফেসটা আমি রিভিল করে দিলাম, কারণ বাচ্চা মানুষ তো ক্যামেরার সামনে তেমনভাবে আনতে চাইছিলাম না। আজ কিন্তু ফেসটা রিভিল করে দিলাম। আর বাড়ি এসেই দেখছি মা বানিয়েছে নারকেল নাড়ু, পিঠে পুলি, দুধ পুলি, আরও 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 অনেক ধরনের পিঠে। কারণ কালকে যেহেতু মকর সংক্রান্তি, কিন্তু স্পেশাল কোনোই ভিডিও আসছে না, কারণ আমি মকর সংক্রান্তিতে কোথাওই যাইনি। মা ওরাই সবাই গেছিলো। আর আমার মা বাবাকে যদি ক্যামেরা করতে বলি ব্যাস তাহলে আমার ব্লগের বারোটা বেজেই গেছে। তো এই দেখো মা এদিকে পিঠে বানাচ্ছিল, বেশ পুর টুর ভরে, দেখতেই ভালো লাগে, কিন্তু আমার বেশি খেতে ভালো লাগে না, কারণ আমি অতিরিক্ত মিষ্টিটা না একদমই পছন্দ করি না, কেন জানি না। অতিরিক্ত বলতে কি, ওই যেমন অনেকে আছে না 10-12টা মিষ্টি একসাথে খেয়ে নিতে পারে, আমার দ্বারা ওইসব হচ্ছে না। বাট কয়েকটা ওটার মধ্যেও অনেক কটা মিষ্টি আছে যেগুলো আমার খুব ভালো লাগে, 2-3টে খেতে পারবো, ওর থেকে বেশি আমি আর পারবো না। আমি ওই খাই খাই করবো, কিন্তু খাওয়ার সময় আমার দম শেষ হয়ে যাবে। আর এদিকে মা কি সুন্দর দেখছো তো শেপ টেপ দিয়ে পিঠে বানাচ্ছে। মাকে দেখে আমার একটুখানি শখ শখ করছিল, তো দেখা যাক আমি পিঠে বানাই কি না। আর এই নারকেলের মানে যে গুড়ের পুরটা হয় না, ওটার থেকে আমার তো চিনির পুরটাই একটু বেস্ট মনে হয়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়। বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়। বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই, নারকোল ক্ষীর নলেন গুড়ের পাটি সাপটা চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়। বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই, রসবড়া আর চিতই পিঠে বেশি করে চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
নকশি পিঠে ছানার পুলি আরো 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 চাই।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জুড়িয়ে যায়। বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই, রসবড়া আর চিতই পিঠে বেশি করে চাই।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
নকশি পিঠে ছানার পুলি আরো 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 চাই।
সুন্দর একটা স্লো মোশন ভিডিও দেখে নিলে, তাই না? আর গানটা কেমন লাগলো তোমাদের? আমার তো বেশ ভালোই লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আর এখানে পিঠেগুলো রেডি হয়ে গেছে, যদিও এটা পিঠে পরবের আগের দিনের ভিডিও, তবুও আমার দিতে লেট হয়ে গেল, কারণ সব ব্লগগুলো তো স্টেপ বাই স্টেপ দিতে হবে বলো, ওরকম একটা দুটো পর পর দিলে তো আর ঠিকঠাক মতো হবে না, তাই না? তো এই দেখো বেশ ডিলিশিয়াস দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়েছিল, বাট আমার বেশি খেতে ভালো লাগে না, বললাম না মিষ্টি খুব একটা পছন্দ করি না। যারা বেশি মিষ্টি খায় ওই সেই খায় খেতে পারে, তাদের জন্য একদম পিঠে পুলি এইসব বেস্ট। আমার পিঠে বলতে ওই তোমার পাটিসাপটাটাই শুধু ভালো লাগে, বাকি আদারওয়াইজ কোনো কিছু তেমনভাবে ভালো লাগে না আমার, কেন জানি না ভালো লাগে না, পছন্দই হয় না যেন কিছু। তো এদিকে এখন বাবাকে খেতে দিয়ে দেবো। এই দেখো দুধ পুলি গুড় সব কিছু নিয়ে নিয়েছি। আর ওদিকে তোমার মা বানাচ্ছিল পাটি সাপটা, পাটি সাপটার ভিডিওটা আর করা হয়নি। আর কতটা সফট হয়েছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য চামচ একটুখানি কেটে নিলাম। আর পুরটা দেখো কত রসালো টাইপের আর ডেলিশিয়াস হয়েছে, তাই না? রেসিপি শেয়ার করলে ভালো হতো কি বলো তো? নেক্সট বার যখন বানানো হবে না তখন তোমাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করবো, চেষ্টা চেষ্টা। কারণ আমি বেশিরভাগ সময় বাড়িতে থাকি না, টিউশনে থাকি। আর এখন আমার ক্যামেরাম্যানও নেই, এখন আমার ক্যামেরাম্যানও বাইরে, কে আমাকে শ্যুট করে দেবে বলো? খাবে নাকি কেউ? একটুখানি খেতে চাও চলে আসো। আমার তো ভালো লাগছে না, আমি তাও এক বাইট খেয়েছি এখান থেকে, টেস্ট করেছিলাম জাস্ট, আর পরে একবার খেয়েছি। তো এখন দেবো বাবাকে, বাবার তো বেশ ভালোই লেগেছে। এই কটা পিঠে দিয়েছি, ঠিক আছে। তারপর মিথ্যে কথা বলছে, বলছে মাত্র দুটো পিঠে দিয়েছে, আরও পিঠে দাও। বলে এত মিথ্যে কথা কেন বলে বুঝি না। তা আমি এখন এখানে পিঠে বানাচ্ছিলাম জানো তো, মাকে দেখে আমার বিশাল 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 শখ হলো, আমিও ফার্স্ট ট্রাই করতে চলে আসলাম। তা আমার কি হচ্ছে ভালো জানি না, গোল করছি না লম্বা করছি, ব্যাকা ট্যাড়া কীসব করছি, I don't know. মাকে দেখে ইচ্ছে হলো, তাই ভাবলাম একটুখানি বানিয়ে নেওয়াই যাক। আর তো এটা যেদিনের ভিডিও ছিল সেদিন তোমার আমার ক্যামেরাম্যানটা ছিল, ঠিক আছে, বাড়িতে। আর এখন তো ক্যামেরাম্যান নেই, দেখলে তো বিকেলে ঘুরতে গেলাম ক্যামেরাম্যানের সাথেই, এখন ক্যামেরাম্যান নেই। অনেকদিন পর ভিডিওটা এডিট করছি, এখন আমি একা, যাক সুনা সুনা লাগে, একা একা কীভাবে সব কিছু শেয়ার করবো বলো? আমি আমার সব কিছু ডাইরেক্টর থেকে শুরু করে এডিটার, অ্যাক্ট্রেস, সব কিছু সব কিছু সব কিছু আমি একাই করি। যাই হোক, এদিকে আমার পিঠে বানানো তো আর হলো না, কী সব মোয়ে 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 হয়ে যাচ্ছে। আমি কী সব ভয়েসে বকি, এত বকি না মানে আজব। তো একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করলাম শেপটা, কিন্তু কি হলো, এটা মোয়ে মোয়েই হয়ে গেল। সিরিয়াসলি, ব্যাকগ্রাউন্ডেরা কী সব বলছিল আমার নিয়ে, শুনলে তোমরা মাথায় হাত পড়ে যাবে তোমাদের। আর এদিকে মা বানিয়ে দিয়েছিল একটুখানি সরু চুগলি। আর সরু চুগলি আর পাটি সাপটার মধ্যে আমি এত গুলিয়ে ফেলি কি বলবো, মানে মারাত্মক ইয়ে হয়। আমি শুধু সরু চুগলিকে পাটি সাপটা বলি, পাটি সাপটাকে সরু চুগলি বলি, মাথা আমার গেছে। আর আমি একটুখানি না চকলেট খেতে ইচ্ছে করছিল, তাই একটা হাজমোলার প্যাকেট আর একটা ডেয়ারি মিল্ক নিয়ে বসে যাবো, এখন এটা খাবো। আর কারো লাইভ চলছিল মেবি। তারপরে একটুখানি পড়তে বসবো, ওই 2 ঘন্টার মতো পড়ে নেবো। তখন বেশি বাজছিল না, 8টার দিকে বাজছিল। চলো ভালো থেকো সবাই।